আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জিলহজ মাসে আমাদের সময়কে অতিবাহিত করছি। জিলহজ মাসের গুরুত্বপূর্ণ ইবাদতের মধ্যে অন্যতম হচ্ছে আরাফাত দিবসে রোজা রাখা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসাবু আলাল্লাহি আইকাফফারু সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বা'দাহু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, যে ব্যক্তি আরাফাত দিবসে রোজা রাখলো, আল্লাহ তাআলা তার পূর্বের এবং পরের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। তো আরাফাত দিবসে রোজা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সওয়াবের কাজ। বান্দা তার জিন্দেগির গুনাহকে ক্ষমা করাতে পারে এই আরাফাত দিবসের রোজা রাখার মাধ্যমে। বাংলাদেশে আরাফাত দিবসের রোজা কবে রাখবে এ বিষয়টি নিয়ে খুবই বিতর্ক দেখা দেয়। প্রিয় দর্শক, ইয়াউমু আরাফা দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাসের 9 তারিখ। কিন্তু কিছু ভাই বলতে চাই, ইয়াউমু আরাফা দ্বারা উদ্দেশ্য হচ্ছে সৌদি আরবে যেই দিন হাজিরা আরাফার ময়দানে থাকে ওই দিন আরাফার রোজা রাখতে হয়। আমরা যদি সাধারণতভাবে একটি বিষয় বুঝি তাহলে আমরা সহজে বুঝতে পারবো। আজ থেকে 500 বছর পূর্বে সৌদি আরবে আরাফাত দিবস কোন দিন হবে এই তারিখ কিন্তু বাংলাদেশের মানুষ জানতে পারতো না, কারণ ওই সময় ডিজিটাল জামানা ছিল না যে মিডিয়ার মাধ্যমে, প্রযুক্তির মাধ্যমে তারিখ জানা যাবে। বরং ওই জামানার মানুষগুলো রোজা রাখতো মাতালে তাদের দেশের চাঁদ দেখে। আর শরিয়াতে চন্দ্র অনুযায়ী ইবাদতের যে সময়গুলো নির্ধারণ করা হয়েছে এগুলোই আমাদের উপরে গ্রহণযোগ্য। সুতরাং আরাফাত দিবসের রোজা বাংলাদেশে ওই দিনকে রাখতে হবে যেদিন বাংলাদেশে জিলহজ মাসের 9 তারিখ হবে, কারণ আমাদের দেশের মাতালে উদয়স্থল আর সৌদি আরবের উদয়স্থল এক নয়। দেখা যাচ্ছে যে অনেকেই সৌদি আরবের সাথে মিল করে ঈদ পালন করতে চায় বা রোজা রাখতে চায়। প্রিয় ভাই, আমি তাদেরকে বলতে চাই যে আপনি যখন আপনার দেশে অর্থাৎ বাংলাদেশে ঈদের নামাজ পড়ছেন বা রোজা রাখছেন, ওই সময় কিন্তু তখন পর্যন্ত সৌদি আরবে ফজরের নামাজ হয় নাই। তার মানে আপনার দেশের মাতালে উদয়স্থল, চন্দ্র ওঠার স্থল, আর সৌদি আরবের চন্দ্র উদয়স্থল এক নয়। আর আপনার জন্য গ্রহণযোগ্য হচ্ছে, ধর্তব্য হচ্ছে আপনার দেশের মাতালে চন্দ্র দেখে আপনাকে ইবাদত করতে হবে। সুতরাং জিলহজ মাসের আরাফাত দিবসের রোজা হচ্ছে বাংলাদেশে যেদিন 9 তারিখ হবে ওই দিন রোজা রাখা আমাদের জন্য ধর্তব্য। সৌদি আরবে হাজিরা যেদিন আরাফাত দিবসে উপস্থিত হবে ওই দিন আমাদের দেশে 9 তারিখ নয়, ওই দিন আমাদের দেশে 8 তারিখ। প্রিয় দর্শক, জিলহজ মাসের আরাফাত দিবসে হাদিসের কিতাবের মধ্যে এসেছে দুইটি আমলের কথা। একটি হচ্ছে রোজার কথা, দ্বিতীয়টি যা মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হযরত ওমর ইবনুল খাত্তাব, হযরত ইবনে ওমর, হযরত আলী, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ অসংখ্য সাহাবীদের ব্যাপারে এসেছে, তারা কানা ইউকাব্বিরু মিন সলাতিল ফাজরি মিন ইয়াউমি আরাফা, যে তারা আরাফাত দিবস থেকে, আরাফাত দিন থেকে নিয়ে তারা তাকবীর শুরু করতেন। তাকবীর দেওয়া আরাফাত দিবসের অন্যতম একটি আমল। তো বাংলাদেশে যারা সৌদি আরবের সাথে মিলে আরাফাত দিবস পালন করতে চায় তারা কিন্তু দেখবেন এই তাকবীর দেয় না। প্রিয় দর্শক, এজন্য বাংলাদেশে আরাফাত দিবস হচ্ছে 9 জিলহজ, যেই দিন ওই দিন আরাফাত দিবস, ওই দিন আরাফাত রোজা রাখতে হবে। তাছাড়া কেউ যদি মনে করে আমি ইখতিলাফের ভিতরে যাব না, তাহলে সে জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত রোজা রাখবে, তাহলে সে পেয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা তাহলে বিতর্কর মধ্যে না গিয়ে আমাদের দেশে যেই দিন জিলহজ মাসের 9 তারিখ ওই দিন আমরা ইয়াউমে আরাফা রোজা রাখবো। আর ইয়াউমে আরাফা দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাসের 9 তারিখ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।